হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি প্লাম্বার বাপি প্লাম্বার রিলেটিভ ভিডিও নিয়ে। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে বন্ধুরা চলে এসেছি। আমাদের সাধারণত বোরিং কলের রিলেটিভ ভিডিও। আর এই বোরিং কল আপনারা কিভাবে বসাবেন, সাধারণত আমরা দেখেছি কি বোরিং কল করার সময় অনেক সময় কি হয়, জলে হয় আয়রন হচ্ছে, না জলে গ্যাস গন্ধ হচ্ছে, জলটা আমরা প্রকৃতিভাবে ব্যবহার করতে পারছি না। আমাদের দেখা যাচ্ছে বহুত পয়সা খরচ করে বোরিংটা করার পরে দেখা যাচ্ছে জল খারাপ হয়ে যাচ্ছে, আমরা জলগুলো ব্যবহার করতে পারছি না। সেসব বিষয়েই বলবো। আর এরকম সাবমারসাল পাম্পের একটা বোরিং করতে গেলে কত টাকা খরচ হতে পারে, কত ফুটে কত টাকা খরচ হবে, এই ভিডিওর মাঝে সব কিছুই বলে দেবো। তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা সাবমারসাল পাম্প বসাতে গেলে কত টাকা খরচ হচ্ছে। চলুন বন্ধুরা, মেন ভিডিওটা শুরু করা যাক। আর সাধারণত দেখুন, আমরা যখন এই বাড়িতে বোরিং করতে এসেছি, আমরা একই বাড়িতে অ্যাকচুয়ালি একটা কুয়ো ছিল। কুয়োর পাশে আমরা যখন বোরিং করছিলাম তখন আমাদের এটা সাড়ে তিনশো ফুটের বোরিং। তখন আমাদের হয়েছিল কি, মানে কুয়োর ভিতর দিয়ে বোরিংটা লাইন হয়ে গেছিলো, যার কারণে আমাদের ওখানে আর বোরিং আমরা করতে পারিনি। আমাদের এই ভাড়া মাচা খুলে আবার সাইডে আমাদের বোরিং করতে হয়েছে। তো যাই হোক, দেখুন একটা বোরিং যখন আপনারা করবেন, সাধারণত একটু ভালো কোয়ালিটির মাল দিয়ে করবেন। তাতে বোরিংটা দেখুন মাটির নিচের কাজ তো, এটা আপনিও চোখে দেখতে পারবেন না, আর যে মিস্ত্রি কাজ করবে সেও চোখে দেখতে পারবে না। টোটালটাই অন্ধকারের মধ্যে কাজ। আর এই অন্ধকারের ভিতরের কাজ অবশ্যই মাল ভালো দিতে হবে। অনেকে বলবে আমি এত টাকায় কাজ করে দেবো, ও বলবে অত টাকায় কাজ করে দেবো। এইসব জিনিসে আপনারা ফাঁসবেন না। সঠিকভাবে আপনার নিজের মতন করে যেটা বেশি পয়সার মাল সেই মালটা কিনবেন। দেখুন ভালো মালের তো শেষ নেই, তবে কিছু হয়তো একটা মালে দশ টাকার মানে একটা দশ টাকার মালের যদি দাম হয়, সেই মালটা দেখা যাচ্ছে আমার আর এক জায়গায় ভালো মাল বারো টাকা, তাহলে আমি সেই ভালো বারো টাকার মালটাই কিনবো। দু টাকার জন্য আমরা দশ টাকার মালটা কিনবো না, কেন দশ টাকার মালটা ভালো হবে না। দেখুন আমাদের বোরিং হচ্ছে, আর সাধারণত এই বোরিংটা হচ্ছে দেখুন অ্যাকচুয়ালি আমাদের মেশিন দিয়ে, কিন্তু কোনো হাতে ঘোরা না। জাস্ট আমাদের বোরিংটা সাড়ে তিনশো ফুট কাটা হচ্ছে, যে পুরো মানে মোটর দিয়ে ঘোরা হচ্ছে, এখানে কোনো হাতে কাটা হচ্ছে না। আর আমাদের এখন বালি দেখা হচ্ছে যে বালি কেমন আসছে না আসছে, সে বালিগুলো দেখা হচ্ছে। আর বালি সাধারণত বালি দেখেই ফিল্টার বাঁধা হয়, বালি ছাড়া তো ফিল্টার বাঁধা হয় না। দেখুন বোরিং যখন করা হয় তখন কীভাবে করতে হয়, আগে তো সাধারণত বোরিং যখন হতো মানে করা হতো তখন হাতে ঘুরে করা হতো, আর এখন অনেকে এখনও হাতে ঘুরে করে, আর এখন ম্যাক্সিমাম মেশিনে বোরিং হয়ে যাচ্ছে।
তা যখন আপনারা বোরিং করবেন একটা জিনিস ভাববেন যে মিস্ত্রি সবসময় ভালো নেবেন। ভালো মিস্ত্রি না নিলে কখনোই আপনার বোরিং কিন্তু ভালো হবে না, এটা মাথায় রাখবে। হ্যাঁ, মিস্ত্রি অন্য ধরনের মিস্ত্রি পাওয়া যায়, হ্যাঁ, যারা কন্টিনিউ কাজ করে, কাজের সম্বন্ধে বোঝে, তাদেরকেই নেবেন। তাদেরকে নিলে আপনার বোরিংটা অবশ্যই ভালো হবে আর তাতে মালও ভালো হবে। আর বোরিং যখন আপনারা করবেন, বিশেষ একটা জিনিস বলি, আপনারা যে ক্যাসিং পাইপটা দিচ্ছেন, মানে উপরে যে মোটা পাইপটা, ওইটা সবসময় ম্যাক্সিমাম বোরিং মেশিনটা কী করে তিন ইঞ্চি মানে বোরিং পাইপ দেওয়া যায়, মানে ক্যাসিং পাইপটা তিন ইঞ্চি দেয়। তো ওইটাকে আপনারা সবসময় চার ইঞ্চি দেওয়ার চেষ্টা করবেন। একটা তিন ইঞ্চি মোটর যখন বোরিংয়ের মধ্যে নামাবেন না, আর তখন কিন্তু মানে মোটরটা পাইপের মধ্যে সেম সেম হয়ে যায়। অনেক সময় মোটর হিট হলে পাইপের সঙ্গে লেগে যায়, এরকম সমস্যা আমাদেরকেও একটা হয়েছিল। তা যাই হোক, আপনারা যখন বোরিং করবেন অবশ্যই চার ইঞ্চি পাইপ দিয়ে করার চেষ্টা করবেন, চার ডেড দিয়ে কাজ করবেন, তাতে কাজটা ভালো হবে। আর চার ডেড দিয়ে কাজ করা মানে খুব বেশি খরচ হবে তা না কিন্তু নয়। সাধারণত আপনারা যদি একটু ব্র্যান্ডেড কোম্পানির মাল নেয়, ফিল্টার সবসময় আপনারা চল্লিশ ফুট, তিরিশ থেকে চল্লিশ ফুট ফিল্টার দেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় মানে তিরিশ চল্লিশ ফুট ফিল্টার তো আপনারা দিচ্ছেন, বিলাং পাইপ নিচেই অবশ্যই দেবেন, সে দশ ফুট হোক আর কুড়ি ফুট হোক, বিলাং পাইপটা আপনারা অবশ্যই নিচেই দেবেন। যে মিস্ত্রি কাজ করুক বলবেন যে বিলাং পাইপ আমি দেবো। বিলাং পাইপের অনেক কাজ আছে। আমাদের যে ফিল্টারে বা মানে ফিল্টার অনেক সময় ঝিম বালি কিনে ওঠে না, সেগুলো হচ্ছে মোটর টানার পরে দেখা যাচ্ছে বোরিংয়ে অনেকটা উঠে উঠে এসছে, সেই বালিটা কিন্তু আস্তে আস্তে ওই বিলাং পাইপে জমে যায়। আর আমি যদি ডাইরেক্ট ফিল্টারে দিই তাহলে ফিল্টারটা জাম হবে, যেটা থাকবে বিলাং পাইপ। দেখুন দেখুন এটা হচ্ছে বা সাইডেরটা বারোর বালি, তারপর তেরো, তারপর চোদ্দো, ওই পাশেটা পনেরো। পনেরোটা বালি যেটা আছে সেটা আমাদের সবথেকে বালি কিন্তু আপনাদের এই দুটো বালি ভালো। এই যে দুটো বালি যেটা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই দুটো বালি ভালো, একটা দুটো, এই দুটো বালি ভালো, মানে পনেরো ষোলো বালি ভালো। তা যাই হোক, এরকম বালি দেখে আপনারা ফিল্টার বাঁধবেন, অবশ্যই জল ভালো হবে। হ্যাঁ, এবার যেটা হয় অনেক সময় বালিও অনেক সময় ধোকা দিয়ে দেয়, সেটা কিছু করার থাকে না। তো যাই হোক, এই দুটো বালি, এরকম ধরনের বালি কিন্তু অবশ্যই ভালো। আর এই বালিতে ফিল্টার দিলে আপনাদের জলে কিন্তু আয়রন হবে না, এটা আমি বলতে পারি। দেখুন বন্ধুরা, আমাদের এই বোরিংটা হলো টোটাল সাড়ে তিনশো ফুটের বোরিং। সাড়ে তিনশো ফুটের বোরিং করতে আমাদের কত টাকা খরচ হয়েছে, মেন বিষয়টা হচ্ছে এইটাই। এইবারে আমাদের যে টাকা খরচ হয়েছে এখানে সাড়ে তিনশো ফুট বোরিং করতে গেলে দেখা যাচ্ছে আমরা সব কিছু ভালো জিনিস দিয়ে কাজ করা হচ্ছে, এখানে প্রতিটা মালই ভালো আছে। আর সাড়ে তিনশো ফুটে আমাদের খরচ হচ্ছে টোটাল এখানে সাঁইত্রিশ হাজার পাঁচশো ওই একুশ টাকা মতন, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় ধরেন, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের এখানে খরচ হচ্ছে। আর আমরা এখানে পাক্কা সাড়ে তিনশো ফুট আমরা কাটা হয়নি, আমাদের এখানে কাটা হয়েছে তিনশো তিরিশ ফুট। তিনশো তিরিশ ফুটে আমরা বালি ভালো পেয়েছি, সেখানেই আমাদের ফিল্টার বাঁধা হয়েছে। আর তার সাথেও আমরা যেটা বলছিলাম আপনাদেরকে ব্ল্যাঙ্ক পাইপ দেওয়ার কথা, ব্ল্যাঙ্ক পাইপও আমরা দিয়েছি। দেখুন আমরা যে চার ইঞ্চি এই যে মোটা পাইপটা নামাচ্ছি, এই মোটা পাইপটার নাম হচ্ছে ক্যাসিং। আমরা দেড় চার দিয়ে কাজ করেছি, চার ইঞ্চি মোটা পাইপ দিয়েছি, যার কারণে বোরিংয়ের জলটাও ভালো হবে আর জলে গ্যাস গন্ধ হবে না। আর জলে গ্যাস গন্ধটা কিসের থেকে আসে? সাধারণত আমরা যখন গোবর দিয়ে যদি বোরিং করি তবেই গ্যাস গন্ধ আসে। অনেক সময় কী হয়, গোবর দিয়ে বোরিং করার পরে যে বাড়ি কাজ করা হয় সে বাড়ি অনেক সময় দেখা যায় কি তারা পাম্প চালিয়ে ওয়াশ করে জলটা ফেলে না, যার কারণে বোরিংয়ের জলটা সারা জীবন গ্যাস গন্ধটা থেকে যায়। কন্টিনিউ আপনাদেরকে পনেরো দিন যদি আপনারা এরকম বোরিং করার পরে যদি পনেরো দিন জল কন্টিনিউ ফেলেন তাহলে অবশ্যই গ্যাস গন্ধ কেটে যাবে, জলে কোনো গ্যাস গন্ধ থাকবে না। দেখুন আমাদের সাধারণত বোরিং হয়ে গেছে, আমরা এখন পুরো চার ইঞ্চিও ডাউন দেওয়া হচ্ছে, ওয়াশে ডাউন হচ্ছে। আর আপনারা যে যখন বোরিং করবে অবশ্যই ওয়াশটা কিন্তু ভালো করে করিয়ে নেবেন। হ্যাঁ, ওয়াশ মেন। আর গুলিটা আপনারা যখন এই যে বোরিং করার পরে এই যে আমাদের এই ছেলেটার হাতে যে কাঠি
পাকা মাছ ওয়াশ হয়েছে, পারফেক্ট ওয়াশ।
বেশি সাদা করলি বালি ভাঙবে।
দিয়ে একটা গুলি বাঁধা রয়েছে, এই গুলিটা ফেলা হলো ভিতরে।
ঢল দিবে আদি আস্তে আস্তে ঢল দে। হ্যাঁ
ঠিক আছে, বসে দিচ্ছি।
এই গুলিটা আপনি যখন গুলিটা ছাড়বে তখন আপনি পাইপে
মোটা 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 ভাই ভাই করে দে।
মারো।
ধরবেন, দেখবেন প্রেশারে একটা খাড়াং করে যে আওয়াজ হবে।
মারো।
এইগুলো ফলো রাখবেন গুলিটা আটছে কি না।
তো নিচেটা তুলতো, খালি পানিটা বেরিয়ে যাক।
অনেক সময় দেখা যায় ফিল্টারে বালি উঠছে। আর বোরিংয়ের গোড়ায় যখন বালি ছাড়বেন, যে লাল বালি কিংবা যাই ছাড়েন, সেই বালিটা অবশ্যই চেলে নেবেন, না চেলে কিন্তু বালি ছাড়বেন না।
এত ব্যস্ত হলে হবে না কেন পানি।
তো এর পরের যে মোটর নামিয়ে আমরা জল করবো সেই ভিডিওটা এর পরের পার্টে আসবে, সেটাও দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
খবর।
ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই।